আজকে আমি বানাবো দারুণ স্বাদে চিকেন রেসিপি। তার জন্য আমি এখানে নিয়েছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমি এই সব কিছু ফোড়ন দেব। কড়াইতে তেল দিয়ে আমি এই চিকেনটা সরষের তেলেই বানাবো। তেলটা গরম হয়ে গেছে, আমি সব কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা থেকে বেশ সুন্দরভাবে গন্ধ উঠলেই মনে হবে যে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দেওয়ার পরে সামান্য পরিমাণে নুনটা দেবো। নুনটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যায়। ততক্ষণ আমি চিকেনটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আমার পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক একে টমেটো কুচোনো, আদা রসুন বাটা। আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। বেশ মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না। মশলা থেকে তেল ছাড়া অপেক্ষায় মশলা থেকে তেলটা ছেড়ে দিলেই এরপরে আমি চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দেওয়ার পরে আমি বেশ ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। সুন্দরভাবে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমার ভেজে রাখা আলু। আমি আলুটা আগেই ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে আমি অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। চিকেনে আলু না দিলে ভালোই লাগে না। বেশ সুন্দর আমার চিকেনের ঝোলটা রেডি হয়ে গেছে।
চিকেনের ঝোল রেডি।